হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সঙ্গে আবারও একটা রেসিপি শেয়ার করব, সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল, যেটা একদম অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজেই তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি তিন পিস মতো ভোলা মাছ নিয়েছিলাম, যেটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রাখা রয়েছে। এবার এই মাছের ঝাল বানাতে যে মশলাগুলো আমাদের লাগবে সেগুলি হলো এক চামচ পোস্ত, এক চামচ হলুদ বা সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। আর এর সঙ্গে লাগবে ওই চার পাঁচ পিস মতো রসুনের কোয়া আর চার পিস মতো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। প্রথমেই আমি এখানে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। প্রত্যেকটা মাছই কিন্তু ভাজার আগে আমরা নুন, হলুদ অথবা চাইলে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েই তোমরা মাছগুলো ভাজতে পারো। এখানে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি না, বা এখানে কিন্তু আজকে আর সর্ষের তেলও ব্যবহার করতে লাগবে না, কারণ ভোলা মাছ একদমই ফাটে না। সেই কারণেই নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু ভোলা মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে, আমি তোমাদের একটু আগেই বললাম, আর এখানে বড় চামচের এক চামচ করে সর্ষে পোস্ত রাখা রয়েছে, সেটাই আমি এখন জলে ভিজিয়ে দেব। এটা যদি পনেরো থেকে কুড়ি মিনিট মতো জলে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু মশলাটা বাটার পরে আরো সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু বাটা হয়ে যায়। কারণ আমরা সকলেই জানি পোস্ত কিন্তু একদমই বাটতে চায় না। সর্ষে পোস্তটা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু এটা বাটাটা খুব সহজ হয়ে যায়। তো আমি এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, বেশ অনেকটা সময় ভিজিয়ে রেখে দেব। এদিকে আমার কড়া একদম গরম হয়ে গেছে, আমি কড়াইতে এখন পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একদম গরম হয়ে আসলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো যেহেতু খুব একটা বড় নয় তাই একেবারে ধরে গেছিল, আর একবারেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। ভোলা মাছ আমরা জানি সম্ভবত খুবই নরম হয়, তো সেই কারণে এটা ভাজার সময় খুব ভালো করে খেয়াল রাখতে হবে যেন উল্টানোর সময় একদম না ভেঙে যায়। কারণ আমি দুবার চেষ্টা করার পর খুব আলতোভাবেই কিন্তু মাছগুলো উল্টিয়েছিলাম। আর একদম চেপে চেপে মাছগুলোকে ভাজতে হবে। তো খুব সুন্দরভাবে আমি এখানে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু আস্তে রেখেই মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম এপিট ওপিট করে।
এখানে আমার মাছগুলো একদম সুন্দর লাল লাল করে ভাজা কমপ্লিট। মাছ ভাজাটা কিন্তু যত সুন্দর হবে মাছের ঝালটা খেতেও ঠিক তত সুন্দর হবে। তাই আমাদের খুব সুন্দর করে কিন্তু আগে মাছগুলোকে ভেজে নিতে হবে। এখানে তো মাছ ভাজাটা একদম কমপ্লিট। এবার ওই মাছ ভাজার যে তেলটুকু বেঁচেছিল আমি তার মধ্যেই একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। কালো জিরেটা অল্প একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ছোট চামচের এক চামচ আদা কুচি। আদা কুচি দেওয়ার পর কিন্তু তরকারির স্বাদটা একদমই বেড়ে যায়। তোমরা সর্ষে দিয়ে যে কোনো মাছের ঝাল বানানোর আগে কিন্তু আদা ফোড়ন দিতে পারো, এটা বেশ সুন্দর লাগে আর স্বাদটা কিন্তু একদম অন্যরকম চলে আসে। তো আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে যে বাটনাটা করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আগের দিন আমি তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যদি পোস্ত সর্ষে বাটার সময় সর্ষে অনেক সময় তিতো হয়ে যায়, আমরা সেই কারণেই সর্ষে বাটা দিয়ে কোনো মাছের ঝাল বা তরকারি খেতে প্রচন্ড পরিমাণ ভয় পাই। সর্ষের পরিমাণ বেশি কমের একটা ব্যাপার থাকে, তো তরকারিটা তিতো হয়ে যাওয়ার ভয় থাকে। তাই তোমরা যদি বাটার সময় একটু নুন ব্যবহার করো তাহলে কিন্তু সর্ষেটা তিতো হয়ে যায় না। এখানে আমি সর্ষে পোস্ত বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে অল্প একটু গরম জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে এখন পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে খুব সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর সেটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম, কারণ আমি এখানে যদি জলটা না ব্যবহার করতাম তাহলে কিন্তু মশলাগুলো একদমই পুড়ে আসতো। তাই সর্ষে পোস্তটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু জল দেওয়ার পর যদি মশলাগুলো অ্যাড করা হয় তাহলে তরকারির কালার এবং দেখতে ভীষণ সুন্দর হয়। সেই কারণেই কিন্তু আমি এখানে একটু জল ব্যবহার করেছিলাম। তোমরা যদি মশলার উপরেই বাকি যে মশলা গুঁড়োগুলো দিচ্ছি সেগুলো যদি দিতে থাকো তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, সে কারণে একটু জল অবশ্যই ব্যবহার করতে হবে। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি আবারও পরিমাণ মতো গরম জল দিয়ে একটু ফুটে এলে মাছগুলো দিয়ে ওই পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমার মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে। আমি মাছগুলোকে একটু উল্টে দিয়ে নিয়েছিলাম। উল্টে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমার মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এটা দেখতে ভীষণ সুন্দর হয়েছিল, খেতেও বেশ ভালো লেগেছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সর্ষে পোস্ত এই ভোলা মাছের ঝালটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর দুপুরের যেহেতু খাবার সেই জন্য আমি একটু ঝোলের পরিমাণটা আজকে বেশিই রেখেছিলাম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখা হবে তোমাদের সঙ্গে আরো নিত্য নতুন সব ভিডিওতে। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। চলো বাই।